রাসেল ভাই আজান দিতেছে, চলেন নামাজটা পড়ে আহি।
হ্যাঁ আচ্ছা তুই যা, আমি আইতাছি।
আপনি তো প্রতিদিনই কন আইতাছি, পরে তো আর আহেন না।
আরে আজকে একটু কাস্টমার বেশি, বেচা কেনার চাপটা একটু বেশি, তুই যা আমি আয়া পড়ুম।
বড় ভাই, রুই মাছ দিন তো এক কেজি তাজা দেখা।
রুইও বেচমু না, কাতলও বেচমু না, এখন আগে নামাজ পড়তে যাবো।
এক কেজি মাছ দিতে কি দশ মিনিট সময় লাগবে না? আমার দিয়া পরে যান।
আপনার দশ মিনিট দেরি হইলে তো আমি জামাতেই পাবো না। আপনার যেহেতু মাছ লাগবো, আপনি এনে দশ মিনিট দাঁড়ান, তাহলে আপনার কাছে মাছ বেচতে পারবো না।
দশ মিনিট তো আমি দাঁড়াইতে পারবো না।
ওই ভাই আপনি আমার থেকে মাছ নিয়ে যান, আমার থেকেও তাজা মাছ আছে।
ভাই, আমি তো পাঙ্গাস নিবো না।
পাঙ্গাস ছাড়া তো আমার ওই জায়গায় মিরকা আছে, রুই আছে।
আপনার ওই মাছগুলা ভালোই বনি।
ওর থেকে আমার মাছ ভালো। দেখেন না আমার সব কয়টা বেচা হয়ে গেছে, অল্প কয়টা আছে, আর ওর সব রয়ে গেছে থালা ভর্তি।
আপনি ভালো দেখে এক কেজি মাছ দেন, দেখা না দিয়েন।
দিতাছি ভাই, ঠিক আছে।
ভাই দোকানদার কই?
দোকানদার নামাজ পড়তে গেছে।
মাছ নিতেছিলাম, হ্যাঁ মাছগুলো তো ভালো। তো হ্যাঁ নামাজে গেছে গা?
হ।
থাক তাইলে নেওয়া লাগবো না।
আরে জানগা কে লিগা খারান, হ্যাঁ থেকে ভালো মাছ তো আমার এই জায়গায় আছে, আপনার পছন্দ হইলে আপনি নিয়েন।
দেই আপনার মাছগুলা ভালো হইলে এক কেজি নিমু।
আইন এদিক দেখেন, বাইরে রুই মাছটি দেখান।
ভালোই তো বেচা কিনা করলেন মনে হয় তো রাসেল ভাই। কাস্টমার কি আইছিল নাকি বেচা কিনা করতে পারেন নাই?
না ভালোই লোক আইছে, দশ মিনিটে ভালো বেচা কিনা করছি।
আমার মাছ নিতে আহেন এইকা দুই একজনও।
আইসে আপনার মাছ দেখতে তো কতজন, আপনি যদি থাকতেন এটি সব বিক্রি করে লাইতে পারতেন। এখন তো আপনার এটি বেচতে বেচতে রাত পার হয়ে যাইব।
আমার সমস্যা নাই, মানুষ আইব। আজকে তো বৃহস্পতিবার না, একটু পর তো সরকারি অফিসের লোক করে ছুটি দিব। হেরায়া বাইসা লয়ে যাব গানি মাছ।
আপনার মাছ বেচা হয় না বেচা হয় না, ভালোই তো সব মাছ বেচা হয়ে গেল অল্প কতক্ষণের মধ্যে। তো আজকে কয় টাকার মাছ কিনছেন আর কয় টাকা বেচছেন?
কিনছি তো, যা কিনার কিনছি। আপনি কয় টাকার মাছ কিনছেন আজকে?
আমি তো তিন হাজার টাকার মাছ কিনে আনছি, পাঁচচল্লিশশো টাকা বেচছি।
আমিও তো তিন হাজার টাকার মাছ কিনছি, কিন্তু টোটাল হিসাব করতে পারি নাই কা কত টাকা বেচছি। দাঁড়ান গইনা দেখি। এক দুই তিন। আলহামদুলিল্লাহ, যা বেচে হইছে আলহামদুলিল্লাহ।
কত বেচা হয়েছে আপনার কোন আমার একটু?
আমার তো সাড়ে পাঁচ হাজার টাকা বেচে হইছে।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা বেচছেন, কেমনি আপনি আমার থেকে এক হাজার টাকা বেশি লাভ করছেন?
কেমনে আর এমনি বেচি, আমার তো অন্য কেউ আর টাকা দেওয়া যায় নাই, আর এই জায়গায় অন্য কোনো টাকা মিলেও নাই, সব মাছ বেচার টাকা।
আপনি প্রতিবার রাইজান দিলে দোকান হালায় হয়ে যান নামাজ পড়তে, ওই টাইমে তো আপনার অনেক কাস্টমার আহে আয়া জায়গা, আর ওই টাইমটাতে তো আমি ভরপুর বেচা কিনা করি, সেই তুলনায় লাভ আমার বেশি হওয়ার কথা, আপনার হয় কেমনি? যার লেগে আমি নামাজ পড়তে যাই না, বেচা কিনা করার লেগে বয়ে থাকি, তাইলে আমার বেচা কিনা করে লাভ কি?
আপনারা তো আমি অনেকবার ডাক দিছি, আপনি আইছেন।
আরেকটা জিনিস কি জানেন, নামাজ পড়তে যে যায় দোকান ফালায়া বেটাগো কিন্তু লস হয় না। আর যারা দোকান ফালায়া কাস্টমার ফালায়া মসজিদে দৌড়াইয়া যায়, আপনি কি ভাবেন হ্যাগো বেচে কিনা কম হয়? যারা বয়া থাকে, যারা বেচা কিনা করে, হ্যাগো বেচে কিনা কি বেশি হয়? আপনি দিন শেষে হিসাব করেন, মোটটাকে আপনি মিলান, মোটটাকে ওই বেটার মিলান, দেখবেন মোটটাকে হিসাব করলে ওই বেটাই লাভবান, ওই বেটাই জিতছে, ওই বেটাই আপনার থেকে বেশি বেচে কিনা করছে।
এখন আমার বেশি লাভ করতে যা লস হয়ে গেল। এরপর থেকে আজান দিলে নামাজ পড়তে যাবো আর বেচা কিনা করবো না।
অনেক ভাইদের ধারণা দোকান ফালিয়ে নামাজ পড়তে গেলে তার লস হবে। আপনি দিন শেষে হিসাব করে দেখেন যে লোকটা নামাজ পড়তে গেছে সেই লোকটা আপনার থেকে বেশি লাভবান হয়েছে।